আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বর্তমানে 2025 সালে এখন এই Belarus দেশটিতে আপনারা যদি ঢুকতে চান, মূলত এই সময়টাতে এখন কেমন খরচ আপনাদের লাগতে পারে। আমাদের বেশ কিছু ভাই কমেন্ট করেছেন Belarus এ যেতে গেলে কেমন টাকা খরচ হয়ে থাকে সেই বিষয়ে জানতে চেয়েছে। আমরা বিগত দিনগুলোতে 2023 সাল 24 সালে দেখে আসছি যে পরিমাণে খরচ লাগতেছিল, বর্তমানে এখন কি পরিমাণে খরচ লাগছে এই Belarus ইউরোপের নন সেনজেন কান্ট্রিতে যেতে গেলে, আমরা এই বিষয় নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের কাছে এসে থাকে, আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে খুঁটে খুঁটে প্রতিটা বিষয়ের প্রশ্নগুলো আমরা উপস্থাপন আপনাদের মাঝে করার জন্য। ঠিক তেমনটাই আজকে আমরা Belarus এর বর্তমানে খরচ সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিব। যারা Belarus সম্পর্কে জানতে চান অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং সবশেষে আমরা কথা বলবো বর্তমানে আপনার Belarus এর ভিসার আপডেটটা কি আছে বর্তমানে, ঠিক আছে। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি অবশ্যই স্টার্ট করি। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু আপনার Belarus সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। চলুন শুরু করা যাক। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Belarus দেশটা কিন্তু রাশিয়ার পাশের কান্ট্রি। আপনারা জানেন যে বর্তমান সময় এখন কিন্তু বিভিন্ন এজেন্সি Belarus নিয়ে কাজ করছে। তো এই Belarus দেশটিতে যদি ঢুকতে হয় 2025 সালে এই সময়ে শেষের দিকে এসে, তাহলে কেমন খরচ লাগবে? দেখেন, আমরা বিগত দিনগুলো থেকে দেখে আসছি যে Belarus এ যেতে গেলে 2023 সাল 24 সালে খরচ কেমন লাগতো। এখানে দেখা যেত যে আপনার 5 থেকে 6 লক্ষ টাকা 2023 সালে কিন্তু লাগতো। 2024-এ এসে আমরা দেখলাম যে 7 থেকে 8 লক্ষ টাকা লাগছে। 2025 সালে ফার্স্টের দিকে এসে আমরা দেখলাম যে 8 থেকে 10 লক্ষ টাকার ভিতরে হয়ে যাচ্ছে। 2025 সালের লাস্টে এসে এই সময়ে দাঁড়িয়ে এখন Belarus এ ঢুকতে গেলে দেখা যাচ্ছে বিভিন্ন এজেন্সি আপনার 9 থেকে প্রায় 11 লক্ষ টাকা কিন্তু নিচ্ছে বিভিন্ন এজেন্সি। তো এটা কিন্তু আসলে খুবই অতিরিক্ত মাত্রার খরচ আমরা যতটুকু মানে দেখতে পারছি আর কি। কারণ দেখেন আসলে Belarus এর যে স্যালারি, এই স্যালারি হিসেব নিকাশ করতে গেলে কিন্তু আপনার এই অ্যামাউন্টটা অনেক বেশি। কারণ ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলো অন্যান্য যে পরিমাণে খরচ লাগে সেই পরিমাণে খরচ লাগছে, কিন্তু অন্যান্য দেশে যে সুযোগ সুবিধাটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না। প্রথম মানে মেন যে সমস্যা সেটা হচ্ছে আপনার Belarus থেকে মুভ করা। কারণ আপনি যদি Serbia, North Macedonia, Montenegro, Kosovo এইসব দেশে যান, আপনার জন্য গেম দেওয়াটা, সেখান থেকে মুভ করাটা ইজি হবে। আমাদের মেন যে টার্গেট ইউরোপে যাওয়ার নন সেনজেনে, সেটা হচ্ছে সেন্ট্রালে মুভ করা। তো বেশিরভাগ 99% বাংলাদেশের কিন্তু চিন্তাভাবনা আছে সেখান থেকে আপনার গেম দিয়ে কিন্তু মুভ করে চলে যাবে, ঠিক আছে। তো এক্ষেত্রে যদি গেমের বিষয়ে বলতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি Belarus থেকে গেম দেওয়াটা আপনার জন্য খুব একটা সহজ হবে না। এ কারণেই যে অন্যান্য কান্ট্রিগুলোতে গেলে আপনি সহজেই কিন্তু গেম দিতে পারবেন, বা দেখা যাচ্ছে যে পরিমাণে খরচ লাগছে হিসাব নিকাশ করতে গেলে আপনার জন্য কিন্তু ভালো হবে। কিন্তু Belarus দেশটাতে বেশি খরচ করে গিয়ে সেখানে যদি গেম না দিতে পারেন, তাহলে কিন্তু আপনি সেখানে যাওয়ার যে উদ্দেশ্যটা সেটা কিন্তু আপনার সফল হচ্ছে না। তার মানে আপনি যদি সেখান থেকে কাজ করতে চান তাহলে কিন্তু আপনার এই অ্যামাউন্ট অনেক বড় একটা অ্যামাউন্ট হবে, কারণ স্যালারি যে পরিমাণে আপনি সেখান থেকে পাবেন সেটা দিয়ে কাভার করা কিন্তু আপনার জন্য গায়ে জানিয়ে যাবে, ঠিক আছে? মানে যাই হোক, আমরা আপনাদের এর মানে এটাই না বোঝাচ্ছি যে আপনার বেলারুশে আপনারা যাবেন না, অন্য কান্ট্রিতে যান, সেখানে গেলে গেম দিতে পারবেন, ব্যাপারটা কিন্তু এমন না। আমরা বিস্তারিত খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি আর কি, ঠিক আছে? আপনি বেলারুশে যান, বেলারুশে আপনি কাজের উদ্দেশ্যে যান, আর অদূর ভবিষ্যতে বৈধ উপায়ে যদি কোনো সিস্টেম ওয়ে পেয়ে থাকেন সেটা আপনি ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনি সেটা পাবেন যদি বেলারুশে আপনি বৈধভাবে সেখানে থাকেন, ঠিক আছে? আর বেলারুশ থেকেও গেম দেওয়ার সিস্টেম আছে, তবে কথা হচ্ছে ভাই বেলারুশ থেকে গেম দেওয়াটা কিছুটা পরিমাণে কিন্তু হার্ড, ঠিক আছে? কিছুটা পরিমাণ বললে ভুল হবে, অনেকটা পরিমাণে কিন্তু হার্ড বেলারুশ থেকে মুভ করাটা। যারা বেলারুশ সম্পর্কে জানে তাদেরকে ভাই বলা লাগবে না এই বিষয়গুলো, কিন্তু নতুন যারা অডিয়েন্স আছেন বেলারুশ সম্পর্কে জানতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং সবশেষে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বেলারুশে বর্তমানে কিন্তু এখন ভিসা হচ্ছে। হ্যাঁ, ভিসার আপডেট বলতে গেলে এখন অনেক ভালো, কারণ বেলারুশের ভিসা রেশিও এখন বর্তমান সময় ভালো আছে। ভিসা কিন্তু এখন হচ্ছে ইন্ডিয়া থেকে স্টিকার ভিসা এবং বাংলাদেশ থেকে ইনভাইটেশন বা স্পেশাল পারমিট দিয়ে ম্যান পাওয়ার করে কিন্তু ভিসা করে ফ্লাই কিন্তু করা যাচ্ছে বর্তমান সময়েও, ঠিক আছে? তো যাই হোক, ভালো একটা মাধ্যম ধরে ট্রাই করুন, ইনশাল্লাহ আপনারও কিন্তু সুযোগ হতে পারে এই বেলারুশ দেশটিতে যাওয়ার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।